হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। মানুষের ধর্ম এক, কিন্তু রুচিভেদ ও গুণভেদে প্রত্যেকের ধর্ম পৃথক পৃথক। তোমার যা ধর্ম আমার তা নয়, আবার আমার ধর্ম অন্য একজনের নয়। যার ভিতরে সত্যগুণ বেশি তার ধর্ম, যার রজগুণ বা তমগুণ বেশি তার ধর্মের অনুরূপ হয় না। মানুষের ব্যক্তিগত ধর্ম, বর্ণ ধর্ম ও সমাজ ধর্ম আছে। এক এক সমাজের লোক এক এক প্রকার আচার ব্যবহার রীতি নিয়ম করে। মানুষ যে সমাজে থাকে তার রীতিনীতি আইন কানুন পালনই তার সমাজ ধর্ম। এই সকল রীতিনীতি আচার ব্যবহার নিয়ম শৃঙ্খলা সমাজকে দৃঢ় বা সবল করার জন্যই হয়। কিন্তু এই সমাজ ধর্ম কালের গতিতে পরিবর্তিত হয়ে থাকে। সমাজ ধর্মকে যুগ ধর্মের সঙ্গে সমান তালে পা ফেলে চলতে হয়। তা না হতে পারলে সমাজ ধর্ম থাকতে পারবে না। সুতরাং যুগ ধর্মের সঙ্গে সমতালে চলতে হলে যুগ পরিবর্তনের সঙ্গে সমাজ ধর্ম পাল্টাতে হয়। তা না পাল্টালে সমাজ ধর্ম ধ্বংস হয়ে যাবে। হিন্দু সমাজ ধর্ম যুগের সঙ্গে সমান তালে চলতে পারেনি। তাতে ধর্ম যেমন দুর্বল হয়েছে, সমাজ দেহ তেমনি বিষাক্ত। পূর্বের সমাজ ধর্মকে এখন আর ধরে থাকলে চলবে না, বদলে তাতে নতুন রূপ দিতে হবে। তা না দিলে সমাজ ধর্ম বলে আর কিছুই থাকবে না। হিন্দু সমাজ দেহে দুটি বিষাক্ত ক্ষত রয়েছে, একটি অস্পৃশ্যতা আর একটি বর্পণ বা কন্যাপণ। এ দুটি ক্ষত সমস্ত সমাজ দেহ বিষাক্ত করে তুলেছে। সমাজ দেহ থেকে এ দুটি ক্ষত দূর করতে না পারলে সমাজ তার বিষে বিষাক্ত হয়ে যাবে। অস্পৃশ্যতা আবশ্যক হয়তো কোনো যুগে ছিল, কিন্তু এখন তা আর নেই। ঘৃণা বিদ্বেষ থেকে অস্পৃশ্যতা সৃষ্টি হয়েছে, সুতরাং ওটা সমাজ ধর্ম, ওর সঙ্গে আসল ধর্মের কোনো সম্পর্ক নেই। আসল ধর্ম ঘৃণা বিদ্বেষ পরিহার করতে বলে। যে প্রথা যে নিয়ম ঘৃণা বিদ্বেষ জাগিয়ে রাখে তা ধর্মবিরোধী। বর্পণের প্রয়োজন সমাজে কোনোদিনই ছিল না, এখনও নেই। ও প্রথা মানুষের সৃষ্টি। মানুষ শুধু অর্থ স্বার্থের লোভেই তৈরি হয়েছে, কিন্তু এখন তা সমাজে একটি শিকড় গড়ে উঠেছে যে ঠেলে ফেলা দুষ্কর হয়ে পড়েছে। যেমন অস্পৃশ্যতা তেমন বর্পণ। মানুষ নিজেই বা অস্পৃশ্য কেন হবে, আর অন্যকেই বা সমাজে সেরূপ কেন করে রাখবে? ধর্ম শিখিয়েছে প্রতি জীবে শিব দর্শন করতে।
শাস্ত্র বলেছে মানুষই ভগবান, তাহলে মানুষকে ঘৃণা করা কি ভগবানকে ঘৃণা করা নয়? মানুষের কাছে পশু অস্পৃশ্য নয়, আর অস্পৃশ্য হলো মানুষ। ভেড়া একটি পশু, সে অনেক সময় বিষ্ঠা পর্যন্ত ভক্ষণ করে। মানুষ তাকে স্পর্শ করে, আদর করে, ঘরে রাখে, তাতে কোনো দোষ নেই। বিড়ালের কাছে বসে আহার করে, ভাতে মুখ দেয়, শয্যায় শয়ন করে, তাতেও দোষ নেই। আর একজন মানুষ, সে তোমার সমজাতি বা সমধর্মের নয় বলেই তাকে স্পর্শ করলে তোমার জাত যায়। সে তোমার ঘরে আসতে পারে না, তোমার জল স্পর্শ করতে পারে না, তোমার ঠাকুর ঘরে বা মন্দিরে ঢুকে সে প্রণাম করতে পারে না। তুমি মানুষকে এমন পশুর চেয়েও নিকৃষ্ট করে রেখেছ। এই যে ঘৃণা, এই যে বিদ্বেষ, এ মহাপাপ, এ ঘোর অধর্ম। সমাজদেহের যে অঙ্গ তোমার বেশি উপকারী, সেই অঙ্গকেই তুমি বেশি করে ঘৃণা করছো। ধোপা তোমার কাপড় কাচে, নমশূদ্র খাদ্য জন্মায়, মেথর ময়লা পরিষ্কার করে, ডোম মরা পোড়ায়, মুচি তোমার জুতো বানিয়ে দেয়, তাতে তোমার কাপড় বোনে। আর তাদের কাছে কৃতজ্ঞ হওয়া তো দূরে থাক, তুমি তাদের করো ঘৃণা। তাদের স্পর্শ করলে তোমার জাত যায়। যে মদ বিক্রি করে, যে মাতাল, সে তোমার কাছে সম্মান পায়, যত্ন পায়। আর তুমি যে জুতো বানায় তাকেই তুমি জুতোর তলায় রেখেছ। ব্যভিচারী, লম্পট, চোর, ডাকাত, দস্যু তোমার অস্পৃশ্য নয়। অস্পৃশ্য একজন ভালো লোক, যে তোমার সেবা করে, চিন্তা করে। তোমার ধর্ম তাহলে কোথায়? এ ঘৃণা, এ বিদ্বেষ যতদিন সমাজে থাকবে ততদিন আসল ধর্মই ডুবে থাকবে। ধর্মশাস্ত্রে কোথাও কি এমন দৃষ্টান্ত আছে যে মানুষকে ঘৃণা করে ধর্ম লাভ হয়? স্বয়ং শ্রীকৃষ্ণই শূদ্রের অন্ন গ্রহণ করেছেন, রাখালের উচ্ছিষ্ট ভক্ষণ করেছেন, রামচন্দ্র চণ্ডালকে আলিঙ্গন করেছেন, মহাপ্রভু হাড়ি, ডোম, চণ্ডাল সকলকে প্রেমালিঙ্গন করেছেন। আর তাদের ওই দেশের, তাদের ওই ধর্মের লোক হয়ে তুমি মানুষকে ঘৃণা করছো? এমন ঘৃণা বিদ্বেষ নিয়ে কিভাবে ধর্ম লাভ করবে? তোমার সমাজ ধর্মে ঘৃণা বিদ্বেষ ঢুকে আসল ধর্মকে কিন্তু দূরে সরিয়ে দিয়েছে। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।